এক রাতের অন্ধকার, এক পথভ্রষ্ট তরুণ আর এক আলোয় ভরা মসজিদ। শুরু হচ্ছে ফিরে আসার এক অবিশ্বাস্য গল্প, আলোর পথে ফিরে আসা। এক গ্রামে রহিম নামে এক যুবক বাস করত। দরিদ্র হলেও তার হৃদয় ছিল স্বপ্নে ভরা। সে শহরে গিয়ে বড় কিছু করার স্বপ্ন দেখত, কিন্তু শহরে গিয়ে সে খারাপ সঙ্গে জড়িয়ে পড়ে। রাতের পর রাত সে জুয়া খেলতো, মদ্যপান করত আর নামাজ পড়ার কথা ভুলে গিয়েছিল। এক রাতে রাস্তায় হাঁটতে হাঁটতে সে একটি মসজিদের সামনে দাঁড়িয়ে পড়ল। ভেতর থেকে কোরআন তেলাওয়াতের মিষ্টি ধ্বনি ভেসে আসছিল। রহিমের হৃদয়ে কি যেন ছুঁয়ে গেল। ইমাম মুচকি হেসে বললেন, বাবা, তুমি এত রাতে এখানে? রহিম বলল, আমি পথ হারিয়েছি। ইমাম বললেন, পথ? পথ হারানো মানে তুমি এখনো খুঁজছো। আল্লাহ তাদের পথ দেখান যারা খোঁজে। ইমাম বললেন, যারা আল্লাহর পথে আসার চেষ্টা করে আমি তাদের পথ দেখাই। রহিমের চোখে পানি চলে এলো। সে রাত থেকে শুরু হলো তার জীবনের পরিবর্তন। রহিম খারাপ সঙ্গ ত্যাগ করলো, নামাজ শুরু করলো, গ্রামে ফিরে ব্যবসা শুরু করলো। কয়েক বছর পর সে হয়ে উঠল একদিন দানশীল মানুষ। সে ইমামকে ধন্যবাদ দিতে গিয়ে জানতে পারল ইমাম তো অনেক আগেই ইন্তেকাল করেছেন। তবুও রহিম বুঝল সেই রাতে আল্লাহই তাকে পথ দেখিয়েছিলেন। কখনো দেরি হয় না ফিরে আসার জন্য। আল্লাহর রহমত সবসময় আপনাদের জন্য অপেক্ষা করে। সাবস্ক্রাইব করুন কুমড়ো ফুল চ্যানেলটিকে এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের জন্য।